তামিম ইকবাল তিনি হার্ট অ্যাটাক করেছেন, আপনারা সবাই জানেন, এবং তামিমের হার্টে ব্লক ধরা পড়েছিল। তো ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে তামিম ইকবাল তিনি তার হার্টে হচ্ছে একটা রিংও পরানো হয়েছে। তো তামিম ইকবালের একদম সর্বশেষ আপডেট জানানোর জন্য মূলত ভিডিওটা করা, কারণ অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন তামিম ইকবালের লাস্ট আপডেটটা কি বা তামিম ইকবাল কেমন আছেন। তো আপনাদের জ্ঞাতার্থে আমি বলছি যে তামিম ইকবাল তার সর্বশেষ যে আপডেট সেটা হচ্ছে তামিম তার অবস্থা বর্তমানে কিছুটা স্টেবল, মানে বর্তমানে তিনি হচ্ছে ভালো আছেন। এবং তামিমের হার্টে রিং পরানোর পরে প্রায় 2 ঘন্টা পরে তার কিন্তু জ্ঞান ফেরে এবং এরপরে তিনি তার স্ত্রী ছাড়াও যে চিকিৎসক আছে তার সঙ্গে তিনি হচ্ছে কথা বলেছেন। আর তার চাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে তামিম ইকবাল তাকে 48 ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে। মানে তামিম তিনি বর্তমানে সিসিইউতে আছেন, এখানে তাকে 48 ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে। এর মধ্যে বিসিবির যে প্রধান চিকিৎসক আছেন দেবাশিস চৌধুরী, তিনি কিন্তু বলেছেন যে 24 ঘন্টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। মানে তামিমের সফলভাবে তার হার্টে রিং পরানো হলে পারেও এখনই যে তামিম ইকবাল শঙ্কা মুক্ত এই কথা বলার কিন্তু কোনো সুযোগ নাই। তাকে 48 ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে, এর মধ্যে 24 ঘন্টা মূলত খুবই গুরুত্বপূর্ণ। এই 24 ঘন্টা পার হয়ে গেলে তখন আসলে ডাক্তাররা প্রকৃত অবস্থা বা তামিমের শরীরের প্রকৃত যে অবস্থা সেটা তারা বলতে পারবেন। তো এইটা ছিল তামিম ইকবালের লাস্ট আর কি আপডেট। তো আপনারা সবাই জানেন যে আজকে বিকেএসপিতে মূলত প্রিমিয়ার লিগের খেলা ছিল এবং এই প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়েই তামিম টসও করেছেন। তাদের আজকে মোহামেডানের প্রতিপক্ষ ছিল শাইনপুকুর। তো আমরা কিন্তু দেখেছি তামিম ইকবাল তিনি টসও করেছেন। মূলত টস করার পরেই আসলে তার বুকের যে ব্যথা সেটা হচ্ছে আরো তীব্র আকার ধারণ করে এবং তামিম ইকবালের চাওয়াতেই বিকেএসপিতে এয়ার আপনার অ্যাম্বুলেন্স এয়ার যেটা আর কি বলা হয় হেলিকপ্টার, সেটা কিন্তু নিয়ে আসা হয়েছিল। তো শেষ পর্যন্ত ব্যথাটা এত বেশি বেড়ে যায় যে তামিমকে আর হেলিকপ্টারে করে ঢাকাতে নিয়ে আসা সম্ভব হয়নি। এরপরেই সাভারে একটা হাসপাতালে তামিম ইকবালকে ভর্তি করানো হয় এবং সেখানে এনজিওগ্রাম করানো হয়। তো এনজিওগ্রাম করানোর পরে মানে মেডিকেলে কিছু টার্ম আছে, যেমন ধরেন কেপিজি হাসপাতালে যে এনজিওগ্রামটা করা হয় সেইখানে লেফট এন্টেরিয়র ডিসেন্ডিং আর্টারিতে তামিমের শতভাগ ব্লক ধরা পড়ে। তো এরপরে আমরা দেখেছি যে তামিমকে সিপিআরও দেওয়া হয়েছে এবং যে ম্যাচ রেফারি ছিলেন দেবব্রত পাল, তিনি তামিম ইকবালের সবসময় সঙ্গে ছিলেন। দেবব্রত পাল কিন্তু বলেছেন যে তামিমকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় সে সময় আসলে তামিম ইকবাল তিনি তার জ্ঞানটা হারিয়ে ফেলেন এবং তার কিন্তু মুখ দিয়ে সে সময় ফেনা পড়ছিল। আপনারা বোঝেন যে কত ক্রিটিক্যাল অবস্থা হয়েছিল। এবং যতটুকু আমরা জেনেছি তাতে তামিমকে প্রায় 22 মিনিট ধরে সিপিআর দেওয়া হয়েছে। তো এই সিপিআরটা হচ্ছে এমন একটা জিনিস, এই সিপিআরটা হচ্ছে এমন একটা ব্যাপার যেটাকে বলা হচ্ছে যে এটা নাকি 4 থেকে 5 বার বা 5 মিনিট দিলে পারে এরকমটা অনেক রোগী তারা নিতে পারে না, এমনকি বুকের নাকি পাঁজরটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক রোগী নাকি মারাও যায়। তো সেই ক্ষেত্রে তামিম ইকবালকে সিপিআরটা দেওয়া হয়েছে হচ্ছে 20 মিনিট ধরে এবং তারপরে মেডিকেলে নিয়ে যাওয়ার পরে যে জিনিসটা করা হয়েছে তাকে ডিসি শকও দেওয়া হয়েছে, এটা কিন্তু বলা হয়েছে। আর কেপিজি হাসপাতালে তামিম ইকবালের যে অপারেশনটা করেছেন তিনি হচ্ছে কার্ডিওলজিস্ট মনিরুজ্জামান মারুফের তত্ত্বাবধানে মূলত ব্লকটা সরানো হয়েছে। তো আপনারা দেখেন তামিম কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা কন্ডিশনের মধ্য দিয়ে সময় পার করেছেন, কারণ তামিমকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছিল এবং লাইফ সাপোর্টে একটা খেলোয়াড়কে, একটা মানুষকে কখন নেওয়া হয় সেটা আপনারা সবাই খুব ভালো মতো জানেন। আর সিআরপির যে কথাটা বলা হচ্ছিল ওই 22 মিনিট তামিমের কিন্তু কোনো সেন্স ছিল না, তার কিন্তু হার্টের যে স্পন্দন সেটা কিন্তু কাজ করেনি। তো আমরা কিন্তু বলতে পারি যে তামিম ইকবাল এক প্রকার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন এবং তার যে কন্ডিশনটা ছিল তাতে হচ্ছে তিনি মৃত্যুর দুয়ার থেকে এক প্রকার ফেরত এসেছেন, তার যে কন্ডিশন আমরা দেখেছি। এবং তামিমের যে হার্ট অ্যাটাকের ধরন, এটাকে চিকিৎসা যারা মেডিকেল স্টুডেন্ট আছেন তারা এটাকে বলে থাকেন হচ্ছে the widow maker. এটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় the widow maker. এবং এইরকম ক্ষেত্রে মানে রোগীর ব্যাক আসার সম্ভাবনা অর্থাৎ বেঁচে ফেরার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। তো এখানে বলতে হবে যে একদম স্বয়ং সৃষ্টিকর্তা তামিম ইকবালের আজকে পক্ষে ছিলেন বা স্বয়ং সৃষ্টিকর্তা চেয়েছেন জন্যেই তামিম ইকবাল তিনি এই মৃত্যুর মুখ থেকে আজকে ফিরে এসেছেন। তো তামিম ইকবাল তিনি বর্তমানে সিসিইউতে আছেন এবং 48 ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে থাকবেন। আর তার যেহেতু জ্ঞান ফিরেছে, তিনি চিকিৎসক এবং তার পরিবারের সদস্য স্ত্রীর সঙ্গে অলরেডি কথাও বলেছেন। আর তামিমের বর্তমান শারীরিক কন্ডিশন কিছুটা স্টেবল, ভালো আছেন। তবে এই 24 ঘন্টা পার না হওয়া পর্যন্ত তামিমের মানে শারীরিক অবস্থার প্রকৃত যে চিত্র সেটা কিন্তু আসলে নির্দিষ্ট করে বা স্পষ্ট করে কোনো কিছু বলা যাবে না। তো এটাই ছিল তামিম ইকবালের আজকের সর্বশেষ আপডেট। আর আরেকটা কথা আবারও বলি, বারবার একটা কথাই বলেছি, তামিমের জন্য আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন বাংলাদেশের অন্যতম সেরা এই ওপেনার তিনি যেন আবারও সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসেন। ধন্যবাদ সবাইকে।